হ্যালো বন্ধুরা, আজ সকালে ঘুম থেকে উঠে মনে হলো না, আজ আর বাড়িতে থাকা যাবে না, তাই একেবারে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম দাদার হাত ধরে সকাল সকাল। এখন আমরা যাচ্ছি আপনার হাতিবাগানে, হাতিবাগান সর্বজনীয় দুর্গোৎসব কমিটিতে। আ কি দারুণ সাজসজ্জা, বাইরে থেকেই একটা রঙের জগৎ চোখে পড়ছে। ভেতরে ঢুকতেই মনে হলো যেন আলাদা এক জগতে চলে এসেছি। লাইটিং, সাজসজ্জা আর ঠাকুর সব কিছুতেই একেবারে মনের মতো। এরপর আমরা চলে গেলাম শোভাবাজার রাজবাড়িতে। দেখতেই পাচ্ছেন রাজকীয় সেই পরিবেশ, ঠাকুরের সামনে ভিড় আর চারপাশে যেন শান্ত আবহাওয়া। সত্যি বলছি, মনে হচ্ছিল ইতিহাসের ভেতরে চলে এসেছি। এরপর আমরা চলে গেলাম কাশী বোস লেন। এখানকার ঠাকুর আর প্যান্ডেল একেবারে অন্যরকম। আবহাওয়া যেন প্রতিমাকে আরও সুন্দর করে তুলেছে। ভিড় একটু বেশি ছিল, কিন্তু এতটা সুন্দর আর্ট দেখে মনে হলো ভালো। এরপর আমরা চলে গেলাম কলেজ স্ট্রিটে। দেখতেই পাচ্ছেন ফাঁকা রাস্তা। আমি আর আমার দাদা দুজন মিলেই শুরু করলো কলেজ স্ট্রিটে হাঁটা পথ। হাঁটতে হাঁটতে আমরা একটা ছোট্ট করে ভিডিও তুলে নিলাম, যেখানে আপনাদেরকে আমরা অনুভব করালাম যে প্রচুর রোদ, রোদে ভরা, কিন্তু একটা আলাদাই মজা। লাইটিংটা দেখতে পারিনি বলে একটু মন হয়তো খারাপ ছিল, কিন্তু প্রতিমা আর তার সাজসজ্জা একেবারেই অসাধারণ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ঠাকুরের সাজ। এরপর চলে গেলাম আমরা খেতে বড় বাজার, বিখ্যাত ক্লাব কচুরি। গরম গরম কচুরি, তার সাথে নিয়ে নিলাম জিলাপি। অসাধারণ একটা টেস্ট। আমি এইদিকে দাঁড়িয়ে ভিডিও করছি আর আমার দাদা হাতে নিয়ে রেখেছে এক হাতে কচুরি, আরেক দিকে আছে জিলাপি। খুবই সুন্দর খেতে, আমাদের দুজনে অত্যন্ত ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন আমার দাদা রিয়াকশান। তারপর নিয়ে নিল একটা জিলাপি।
জিলাপিটাও ছিল অত্যন্ত ভালো খেতে, আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। হয়ে গেল আমাদের সব ঠাকুর দেখা, পেট পুজো, চলে আসলাম আমাদের বাড়ির পথে। আপনাদের যদি আমাদের ব্লগ, মিনি ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন নতুন ছোট্ট ব্লগে। ততক্ষণ ভালো থাকুন এবং আনন্দে থাকুন।